কিন্তু এটা কিনা দিতে হইব। এই
সৈকত, এগুলো কি করছিস?
এই তুমি ওকে মারো, মারো ওকে। ও কত বড় খারাপ, ও কাজের মেয়ে শাড়ি খুলে ফেলেছে।
ছি, তুই আমার ছেলে।
আরে থামো তো। হ্যাঁ, আমি কাপড়টা খুলে ফেলেছি। আমি কিসের কাপড় খুলেছি? হ্যাঁ, তোমাদের চোখে তো অনেক কিছুই মনে হবে কাপড় খুলে ফেলেছি। আমি কোনো কাপড় খুলিনি, আমি আসল কাপড়টা বের করেছি। দেখো, তাকিয়ে দেখো, আপ টু বটম দেখো। তোমার কি মনে হয় এটা কোনো বুয়া? হ্যাঁ, এই হাত দিয়েছিস কেন? হাত সরা। একটা ওয়েস্টার্ন ড্রেস পরে আসছিস, এই ড্রেসটার দাম মা, আমি সেদিন ফেসবুকে দেখেছি, ড্রেসটার দাম ছিল 42,000 টাকা, একটা বড় ব্র্যান্ডেড ড্রেস। একটা কাজের বুয়া কি করে এত ব্র্যান্ডের একটা ড্রেস পরে থাকে? আর আমাকে বলছো আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ। নো, আমি ওর আসল রূপটা দেখেছি। আমি জানতে চাই ও এই ড্রেস পরে এখানে কেন? এই বল, বল, এই ড্রেস পরে এখানে কেন? কেন বুয়া সেজে আমাদের বাড়িতে দাঁড়িয়ে আছিস?
এই কে তুমি? হ্যাঁ,
বলার মুখ নেই তো। শোনো মা, অনেক বড় ঘটনা ঘটে গেছে, তোমার বড় ছেলে তো শেষ,
ও কি কথা তুমি ওরে জিজ্ঞেস করো তো, জিজ্ঞেস করো ওরে।
তোমার ছেলে তুমি জিজ্ঞেস করো ও কি বলছে, আমি আগামাথা কিচ্ছু বুঝতে পারতেছি না।
সৈকত, তোর আমি বলতেছি, তুই কি বলতে চাস খোলাখুলি বল।
ভেড়া হয়ে গেছে, ভেড়া হয়ে গেছে মা, ভেড়া হয়ে গেছে। এই যে, এই যে, এই ডাইনি বড় ছেলেকে কিছু করেছে। শোনো মা, কি হয়েছে শোনো, আমি না তখন ভাইয়ার রুম থেকে আসতে যাচ্ছি, তখন দেখি কি এই কাজের বুয়া ভাইয়ের সাথে ফুসফাস ফুসফাস কথা বলছে। তারপর হঠাৎ দেখি ড্রেস চেঞ্জ করছে। ও মাই গড, এত রোম্যান্টিক কথাবার্তা কিভাবে এলো? তখনই আমার সন্দেহ হয়েছে, আর এই সন্দেহের বশে আমি পুরোপুরি চোখ লাগিয়ে দেখলাম ও ড্রেস চেঞ্জ করছে। আর এখন সত্যটা তোমার সামনে মা, বাবা দেখো এই মেয়েকে।
শোন, তোর আমি সাবধান করে দিতেছি, তুই কিন্তু আমার মেয়ের নামে কোনো উল্টাপাল্টা কথা বলবি না। আমি জানি আমার ছেলেগুলি কিছুই করে না, তুই ইচ্ছা করে ওর পিছনে লাগছিস।
তোমার ছেলে কিছুই করে না, তাহলে কি সৈকত কি ভুল দেখেছে? ও ঠিকই দেখেছে, তোমার ছেলে উল্টাপাল্টা কিছু একটা করেছে।
দেখো, একদম চুপ থাকো কিন্তু কইতেছি। তোমরা দুই বাপে পুতে মিলা আমার ছেলের পিছনে আর আমার পিছনে লাগছো না?
আমার ঠেকা পড়েছে তোমার পিছনে লাগার। ডাকো, ডাকো তোমার ছেলেকে।
হ্যাঁ, চিল্লাও না, ডাকতাছি। আমার ছেলে এরকম করতে পারে না। মেঘ, মেঘ,
আরে আরে কি হয়েছে মা? এই সৈকত ছাড়। আরে কি হয়েছে মা?
মেঘ, এসব কি? এই মেয়েটাকে?
ইয়ে মানে মা, মেয়েটা কে? ও তো কাজের বুয়া।
এই একদম উল্টাপাল্টা কথা বলবি না কিন্তু, সত্যি সত্যি করে বল এই মেয়েটাকে। আর এই মেয়েটা যদি তুই না চিনিস তাহলে তোর রুমে কাপড় কিভাবে চেঞ্জ করলো বল?
ইয়ে আমি জানি না তো বললাম, ও তো কাজের বুয়া, আমি বলবো কি করে? কে কে বলেছে তোমাকে এই কথা?
কেন? সৈকত, সৈকত বলেছে। সৈকত কি ভুল দেখেছে?
এই এই তুই এটা কি করেছিস? তুই আমার মান সম্মান সবকিছু ডুবাবি।
ঠিকই তো আছে, তুমি তোমার প্রেমিকাকে বাসায় নিয়ে আসবে, আমাকে কোনো কম্পেনসেশন দিবে না, তা তো হয় না। কিছুদিন আগে যে আইফোনটা কিনেছিলে, আমি যে তোমার কাছে বললাম আমি একটা আইফোন কিনবো, কিছু টাকা ধার দাও, দাওনি কেন?
আরে গাধা, তুই আমাকে বলতি, আমার মান সম্মান সব ডুবাই ফেললি।
কিসের মান সম্মান ডুবিয়েছি? কালে কালে আরো কত কিছু ডুবাই দেখো না। ভাবিকেও বলবো তোমার বিরুদ্ধে তোমার পাশে কাছে লাগিয়ে রাখতে। তুমি যে সুন্দর একটা মানুষ, কখন কোন মেয়ের সাথে প্রেম টেম করো, বুঝতে পেরেছো?
আরে তোরা দুইটা ভাই ফিস ফিস করে কি বলছিস? এগুলো বাদ দিয়ে আসল ঘটনা বল।
বাবা, আমি ওকে বলেছি যে আমাদের বাড়িতে অনেক ঝগড়া হয়, ছোট ভাই আছে, সবাই মিলে একটু গ্যাঞ্জামের মধ্যেই থাকি। এজন্য আমাকে বললো যে ঠিক আছে, আমি যে বাড়িতে বউ হয়ে যাব ওই বাড়িতে কার ব্যবহার কীরকম আমি একটু কাজের বুয়া সেজে দেখব, তাই আর কি ওকে নিয়ে আসছি।
ছি মেঘ ছি, এখনো বিয়েই হলো না, তুই মা বাবার নামে ভাইয়ের নামে অথচ মেয়ের কাছে বদনাম করতেছিস আমাদের নামে।
থামুন মা, মেঘ আপনাদের নামে আমার কাছে কোনো বদনাম গায়নি। আসলে আমি তো এতিম, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, ছোট ভাইয়ের স্নেহ, এগুলো কেমন হয় সেটা আমি জানি না। ছোটবেলা আমার বাবা মাকে হারিয়েছি, দাদুর কাছে মানুষ হয়েছি। মেঘ যখন আমাকে এসে বলতো আপনারা দুজনে ঝগড়া করেন, খুনছুটি করেন, মেঘ নাকি ওর ভাইয়ের সাথে অনেক ঝগড়া করে। আসলে আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসব, আমি আপনাদের সাথে ম্যাচিং করে থাকতে পারবো কিনা এটা দেখার জন্যই আমি এই বাড়িতে আসছি। কিন্তু এসে আমি সত্যি অবাক হয়েছি, আপনাদের মতো মানুষ হয় না, আপনারা অনেক ভালো মানুষ। আপনাদের মতো একটা পরিবার পাবো, এই বাড়িতে বউ হয়ে আসতে পারবো, এটা আমার সৌভাগ্য। আর যদি আপনাদের আমাকে পছন্দ না হয় তাহলে প্লিজ মা, প্লিজ বাবা, আপনাদের পায়ের নিচে আমাকে একটু ঠাঁই দিয়েন। দরকার হয় আমি এই বাড়িতে কাজের লোকের মতোই থাকবো। আপনাদের তো সব কাজ করার জন্য একটা মেয়ে প্রয়োজন, আমি আপনাদের সমস্ত কাজ করে দিব, আমাকে মাফ করে দিন মা।
ইয়েস, মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে। মেঘ, এই মেয়েটাই তোর জন্য পারফেক্ট।
মেয়েটা হচ্ছে এতিম, ও এমন ভাবে কথাগুলো বলল, এখানটায় লেগেছে, বিশ্বাস কর এখানটায় লেগেছে। আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে মেয়েটা।
হ্যাঁ বাবা, সত্যি বলছি, মন থেকে বলছি, ওকে আমাদের খুব ভালো লেগেছে। এই মেয়ে শোন, আমার কিন্তু দুইটা ছেলে, ঠিক আছে? বড় ছেলেটা একটু ভদ্র, আর এই যে ছোটটা আছে না, এটা খুব বানর, বুঝতে পারছিস? তুই আমার ছেলের বউ হলো, আমি কিন্তু ছেলের বউ হিসাবে কিন্তু দেখবো না, কি দেখবো জানিস? আমার মেয়ে হিসাবে। কি মা বলে মেনে নিতে পারবি না?
একদম ঠিক কথা বলেছো তুমি। ও আজ থেকে আমাদের এই দুই সন্তানের মতো আরেকটা সন্তান, ও আমাদের মেয়ে।
কি যে বলেন মা, আপনার মতো একটা মা পাবো এটা তো আমার সৌভাগ্য, আমার কোনো আপত্তি নেই।
তার মানে গন্ডগোলটা ঠিক মতো লাগলো না?
এই গন্ডমূর্খ, গন্ডগোল টন্ডগোল করার দরকার নেই, যা তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আয়।
হ্যাঁ মিষ্টি নিয়ে আয়। আর তোর ওই যে প্রাইভেটের টাকা আছে না, ওই টাকা দিয়ে নিজের পকেটের টাকা দিয়ে মিষ্টি নিয়ে আয়, যা।